বিএনপিতে তারেকের পথের কাঁটা যারা। 2001 সালে নির্বাচনের আগেই বিএনপির রাজনীতিতে তারেকের অভ্যুদয় ঘটে এবং আস্তে আস্তে তিনি বিএনপির একজন নীতি নির্ধারকে পরিণত হন। 2001 সালে নির্বাচনে বিজয়ের পর ক্রমশ বেগম খালেদা জিয়া কোণঠাসা হতে থাকেন এবং তারেক জিয়ার হাতেই বিএনপির নেতৃত্বের চাবি ওঠে। তারেক জিয়ার এই রাজনৈতিক উত্থানে তার বিরোধী রাজনৈতিক প্রতিপক্ষের আগে তারেক তার ঘরের প্রতিপক্ষদেরকে নিঃশেষ করেছে। 2001 সালে নির্বাচনের আগে তিনি স্পিকার শেখ রাজ্জাক আলী, কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ সহ খালেদাপন্থী শীর্ষ নেতাদের ধরাশায়ী করেন। 2001 সালে নির্বাচনে বিজয়ী হওয়ার পর খালেদাপন্থী হিসেবে যারা পরিচিত ছিলেন তাদেরকে একে একে দলে কোণঠাসা করেন। শুধুমাত্র সেই সময় ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, সাদেক হোসেন খোকা, তরিকুল ইসলাম এবং আব্দুল মান্নান ভূঁইয়া ছাড়া শীর্ষ নেতাদের মধ্যে খালেদাপন্থীদের কেউই জায়গা পাননি। এদের মধ্যে মান্নান ভূঁইয়া সংস্কারপন্থী হয়ে চলে যান। তরিকুল ইসলাম এবং সাদেক হোসেন খোকার মৃত্যুর পর তারেক জিয়া বিএনপিতে তার পূর্ণ কর্তৃত্ব করতে সক্ষম হয়েছেন। তবে এখনও বিএনপিতে তারেক জিয়ার বিভিন্ন সিদ্ধান্তের বিরোধিতা করার মতো নেতারা আছেন। তারা বিভিন্ন ইস্যুতে তারেক জিয়ার কর্তৃত্বকে চ্যালেঞ্জ করেন। এটি তারেক জিয়ার পছন্দ নয়, বরং তিনি রাজতন্ত্রের মতো একান্ত অনুগতদের নিয়েই কাজ করতে পছন্দ করেন। আর এই কারণে নানা ব্যর্থতা এবং দলে অজনপ্রিয় হওয়ার পরেও মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দলের মহাসচিব হিসেবে রাখা হয়েছে। তারেক জিয়া যেভাবে দল পরিচালনা করতে চান সেই প্রক্রিয়াকে অনেকে সমর্থন করেন না, কিন্তু তারেক জিয়া চায় তার কথাই শেষ কথা হবে। দলে তার সিদ্ধান্ত নিয়ে কোনো প্রশ্ন হবে না। বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য মনে করেন এটি একটি অগণতান্ত্রিক সিদ্ধান্ত। তারেক জিয়া যেভাবে দল পরিচালনা করতে চান সেটা অবাস্তব। তিনি দলের সব নেতাকে চাকর বাকর মনে করেন এবং সেভাবে তাদের সঙ্গে ব্যবহার করেন। আর এই রকম পরিস্থিতিতে তারেক জিয়া দলের নিরঙ্কুশ কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে ব্যর্থ হচ্ছেন কয়েকজনের জন্য। এদেরকে বলা হচ্ছে তারেক জিয়ার পথের কাঁটা। এরকম কয়েকজনকে যারা এখনও বিএনপিতে শক্ত অবস্থানে রয়েছেন তাদের মধ্যে অন্যতম হল ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন হলেন বিএনপির প্রতিষ্ঠাকালীন সদস্য, বিএনপির স্থায়ী কমিটির প্রভাবশালী নেতা। তিনি প্রবীণ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করার সূত্রে সকলের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য এবং সম্মানিত। যারা তারেকের অযৌক্তিক সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করেন তাদের মধ্যে অন্যতম হলেন বিএনপির এই নেতা মির্জা আব্বাস। মির্জা আব্বাস বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্য। তিনিও তারেক জিয়ার অনেক সিদ্ধান্তকে অপছন্দ করেন এবং সেটি খোলামেলাভাবে বলেন। সম্প্রতি সময়ে তারেক জিয়ার সঙ্গে তার দ্বন্দ্ব প্রকাশ্যে রূপ নিয়েছে। এমনকি বিএনপির প্রতিষ্ঠাকালীন এই নেতাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছিল। এটিতে তিনি অপমানিত বোধ করেছিলেন। তিনি এখন বিএনপিতে তারেক বিরোধী হিসেবে পরিচিত। রুহুল কবির রিজভী। রুহুল কবির রিজভী বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব। তিনিও তারেক জিয়ার অন্যান্য এবং অযৌক্তিক বক্তব্যকে সমর্থন করেন না। তারেক জিয়া অনেক বিষয়ে তাকে বক্তব্য রাখতে বললেও রুহুল কবির রিজভী রাজি হননি বলে জানা গেছে।
মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন। মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন সরাসরি তারেক বিরোধী হিসেবে পরিচিত। তিনি প্রকাশ্যেই তারেক জিয়ার বিভিন্ন বক্তব্য এবং নীতি সমালোচনা করেন। এজন্য বিএনপিতে তিনি কিছুটা হলেও কোণঠাসা হয়েছেন। প্রশ্ন হলো যে শেষ পর্যন্ত তারেক তার পথের কাঁটাদের পথ বন্ধ করতে পারবেন নাকি তার পথের কাঁটারাই তারেক জিয়ার কর্তৃত্ব মুক্ত বিএনপি তৈরি করবে, সেটাই এখন দেখার বিষয়।